হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করতে হলে আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। ওকে, এরপর এখান থেকে প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর এখান থেকে আমাদের মূলত একটি ছবি সিলেক্ট করতে হবে। জাস্ট ফেস বোঝা যাবে এরকম একটি ছবি নিয়ে জাস্ট এটিকে অ্যাড করবেন। ওকে, অ্যাড করার পর আমাদের এখানে একটি প্রম্পট অ্যাড করতে হবে। জাস্ট এখান থেকে আমরা একটি প্রম্পট কপি করব। প্রম্পটটিকে কপি করার পর এখানে এসে আমরা এটাকে পেস্ট করব। ওকে, এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর এখানে অপেক্ষা করব আমাদের ফটোটি জেনারেট হওয়া অবধি। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য কিছুটা সমস্যা হতে পারে, অনেক সময় আছে আপনার এরকম কিছুটা প্রবলেম হয়ে থাকে। ওকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে সেটা আমাদের জানাবেন, আমরা এটা প্রবলেম সলভ করার ট্রাই করবো। ফটোটাকে সেভ করার জন্য এখান থেকে শেয়ার অপশন ক্লিক করবো অথবা সরাসরি ডাউনলোড এখানে ক্লিক করবো। অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য আপনার ডাউনলোড আইকনটা আসে না, আপনি ট্রাই করলে পরবর্তীতে দেখবেন যে সেকেন্ড টাইমে চলে আসছে। ওকে, তো এখানে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য কিছুটা প্রবলেম হয়। দেন পরবর্তীতে আমরা ক্রিয়েট ইমেজ থেকে কিন্তু প্লাস এখন এরপর গ্যালারিতে চলে যাব। এরপর এখান থেকে পরবর্তীতে আমরা আরও একটি পিকচার নিব, জাস্ট অ্যাড করবো। ওকে, এখানে আমরা যেগুলো দেখাবো প্রতিটা প্রম্পট পেয়ে যাবেন। এছাড়া আমাদের দেখানোর বাইরেও বেশ কিছু প্রম্পট দিব, কারণ এখানে প্রতিটা ফটো বা দেখাতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। ওকে, তো জাস্ট এটাকে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর অপেক্ষা করবো এখানে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা বিভিন্ন ধরনের ফটো এডিটিং বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল পেয়ে যাবেন। সেগুলো দেখে আপনারা কিন্তু যদি ভালো লাগে অবশ্যই সেগুলো জানাতে পারেন যে কী ধরনের ফটো বা ভিডিও এডিটিং আপনারা চান। ওকে, এবং সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। এখান থেকে ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়া আমরা আরও একটি আপনাদেরকে যদি দেখা যায়, আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে দেবো। প্রতিটা প্রম্পট এখানে দেখাচ্ছি না, প্রত্যেকটার একই ওয়েতে কাজ করবেন। এবং প্রিভিউ থাম্বনেলে যেগুলো দেখছেন প্রত্যেকটা সেম হুবহু একই রকম আপনারা রেজাল্ট পাবেন। ওকে, প্রম্পট দ্বারা ফটো জেনারেট করলে আমরা এটাকে নিচ্ছি এবং পরবর্তী আরেকটি প্রম্পট আমরা কপি করি। ওকে, এখানে বেশ কিছু প্রম্পট আমরা এই ভিডিওতে দেবো, এই জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাহলে আশা করি খুব সহজে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। ওকে, তো প্রম্পটটাকে এখানে পেস্ট করবো এবং হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর কিছুটা নিচের দিকে আসবো, আসার পর এখানে আমরা ওয়েট করবো ফটোটি জেনারেট হওয়া অবধি। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা এই ধরনের ফটো ভিডিও এডিটিং পেয়ে যাবেন, যেগুলো দেখে হয়তো আপনাদের কাজে আসতে পারে বা আপনারা চাইলে খুব সহজে এডিটিং করে নিতে পারবেন। ওকে, তো জাস্ট দেখতেই পাচ্ছেন একইভাবে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে মূলত আপনি একের পর এক ছবি জেনারেট করে এবং ডাউনলোড করে নিতে পারবেন। প্রতিটা প্রম্পটের একই ওয়েতে আপনি কাজ করে নিতে পারবেন। এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে দেবো, সেগুলো দেখে আপনার যেটা ভালো লাগবে সেই প্রম্পটটি কালেক্ট করে দেন হচ্ছে ফটো জেনারেট করে নেবেন।